দেখুন, আমি কলমটা এইভাবে রেডি করেছি। হ্যাঁ, এই কলমটা আমি কাটবো 15 থেকে 20 দিন পর। যখন আপনি ভিতরে দেখবেন ছোটো ছোটো গেজ হয়েছে বা শিকড় বেরিয়েছে, তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে এই শিকড় এই গাছটা কাটার উপযোগী। তখন এই গাছটা কেটে আপনি রোপণ করব। আমি ফিরে এলাম 20 দিন পর। দেখুন কি সুন্দর শিকড় বেরিয়েছে। এইরকম শিকড় বেরিয়ে এলে আপনি এখান থেকে কেসি দিয়ে কেটে ফেলবেন। দেখুন, এই যেভাবে কেসি দিয়ে কেটে ফেলবেন। এবার কেসি দিয়ে কেটে ফেলে আপনি মাটিতে রোপণ করবেন। এই দেখুন কি সুন্দর শিকড় বেরিয়েছে। অফ করো। এইভাবে পলিটা ছাড়িয়ে ফেলবেন। খুব সাবধানে ছাড়াতে হবে, শিকড় যেন কোনো মতে আঘাত না খায়। দেখুন কি সুন্দর শিকড় বেরিয়েছে। দেখুন, এখন আমি গাছটি মাটিতে রোপণ করব। এরকম বেলে দোআঁশ মাটিতে আপনি গাছটি এভাবে রোপণ করে দিবেন, দেখবেন অনেক ফুল ধরবে।